আমার বাপজানেরা, নওজোয়ানেরা, আনসারী সাহাবা হুজুররা জবাব দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আমাদের জান মাল সব কিছু আপনার কদমে কুরবান করে দিয়েছি, এই সব কিছু আপনার হুজুর, আপনি যেমন করে খুশি খরচ করেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনাকে ছেড়ে কখনো যাব না। এই খবর মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। হঠাৎ করে এক বাড়ি থেকে কথা কাটাকাটির আওয়াজ হচ্ছে, চিৎকার চেঁচামেচির আওয়াজ হচ্ছে। কি হয়েছে? বাপ আর বেটাতে ঝগড়া লেগেছে। ঝগড়া তোমার আমার গ্রামের মতো ঝগড়া নয়, এই ঝগড়া হলো জান্নাত কিনার জন্যে কম্পিটিশনের ঝগড়া। বাপ বলছে, বাবা ছেলে তুমি ঘরে থাকো, আমি রাসূলুল্লাহ সঙ্গে বদরের জমিনে যাব। যদি জালিমরা হামলা করে দেয়, রাসূলুল্লাহর জন্য নিজেকে ঢাল বানিয়ে আমি শহীদ হয়ে জান্নাতে চলে যাব। ছেলে বলছে, না আব্বা জান, এই সুযোগ আমি আপনাকে নিতে দেব না, এই সুযোগ আমি হাতছাড়া করব না, আমি জান্নাতে যাব, আমি রাসূলুল্লাহর সঙ্গে বদরে যাব, বদরে যাব। এ যুবকরে তাদের কি ঈমান ছিল, রাসূলুল্লাহর জন্য মরলে জান্নাত পাওয়া যায় এ বিশ্বাস তাদের ছিল। কেন তোমার আমার বিশ্বাস হচ্ছে না? আল্লাহ নবীর জন্য, নবীর দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য কেউ যদি পক্ষে থাকে লড়াই করে, সে যদি অবস্থায় মারা যায়, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে বেহিসাব জান্নাতি করে দেবে। আর আল্লাহ যদি তাকে বিজয় দেয়, দুনিয়াতেও সম্মানিত করবে, আখিরাতেও আল্লাহ সম্মানিত করবে। বলো, নবীর দ্বীনের জন্য লড়বে না? নবীর দ্বীন কি? গরিবদের হয়ে লড়বে? বলো বলো। এতিমদের হয়ে লড়বে, বিধবাদের হয়ে লড়বে। অমুসলিম যদি অসহায় থাকে, তার উপরে কেউ জুলুম করে, জালিমের বিরুদ্ধে অসহায় অমুসলিমের পাশে দাঁড়িয়ে লড়বে। এটাও রসুলের দ্বীন। বোঝো আমার কথা, যে রেকর্ড হচ্ছে সব, আমি চ্যালেঞ্জ হিসাবে বলছি, আমার নবী অমুসলিম, দুঃখী, গরিব, অসহায় তাদের হয়েও লড়েছে। আমার নবীর মহাব্বত, ভালোবাসা, স্নেহ, আবদার, প্রেম, সম্প্রীতি, প্রীতি, ভালোবাসা দেখে মুসলিমরা দলে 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 আমার রসুলের কাছে এসেছে। আমার নবী।
নবীকে নিয়ে পরীক্ষা করেছে, যাচাই বাছাই করেছে, এত ভালো ব্যক্তি, এত ভালো ব্যক্তি। একদিন তাদের দিমাগ খুলেছে, আল্লাহ তাদেরকে হিদায়াতের বাতি জ্বালিয়েছে, তারা দলে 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 সব রাসূলুল্লাহর গোলাম হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে মুফতি সাহেবের কি খবর? আমাদের আবু তাহের সাহেব তো আসো, উপরে আসুন, আসো, কেন চাপাচুপি হয়ে যায়, বসো, আসো আসো। খেয়াল এখানেই বাড়ি নাকি? ও ওই আমার ছেলেকে বলতে হবে, ও না বললাম কিছু করতে পারবে না। না না, ও ছেলে না, আমার সাথে যে সালামিনকে বলে, ও যদি বলে তবে হবে। কেন আমি ভাই হাজার চিন্তায় থাকি, কোথায় কি বলা আছে, কোথায় কি আছে না আছে, অত খোঁজ খবর আমাদের থাকে না। কথা বুঝে আসছে? অনেক জায়গায় তুললেও বিপদ, অনেক জায়গায় না তুললেও বিপদ। কে বলেছে সব কাজ করতে আমরা সমস্যা হয়ে যাবে বাবা, এজন্য একটু কথা বলে নাও ভাই তোমরা, ব্যাস মিটে যায়। কোথায় গেল মৌলানা সাহেব? চেপে চেপে আছেন, বস আসেন, সরে আসেন। শুনছেন ভাইরা? হ্যাঁ, বাপ বেটায় কি লড়াই হচ্ছে বলো? আর এখন বাপ বেটায় কি লড়াই হয়? যে এলাকার বুথের টিকিটটা আমি নেবো, কেন মেম্বার হলো চুরি করে খাবো। হয় না, হয় না বলুন? কিন্তু সেই বীজটাও মমতা মেরে দিয়েছে, জানো? খবর রাখো? হ্যাঁ, এই খবর আছে না নেই? একটুখানি বলি রাজনীতির কথা, অসুবিধা আছে? একটুখানি একটুখানি একটু। এই যে ওবিসি সংরক্ষণের নামে ওবিসি তালিকা এমন ভাবে দিয়েছে, আগামী দিন কোনো মুসলমান আর কোনো মুসলমান বুথ লেভেলে পঞ্চায়েতের যে সদস্য টিকিট আর পাবে না, জিততে পারবে না, দাঁড়াতে পারবে না ভোটে। তোমাদের খেয়ালই নেই। তোমরা ভাবছো শুধু মুসলমান চাকরি পাবে না আর পড়াশোনা করতে পারবে না, কথা ঠিক, ওটাও হবে না। ওবিসি সংরক্ষণ যখন শেষ করেছে, এতে মুসলমানের ছেলেরা আর কোনো চাকরি পাবে না, কোনো ভালো স্কুলে পড়তে পারবে না। শুধু ওটা নয়, তোমরা যারা বুথ লেভেলে নেতাদের জন্য লড়াই করে এমএলএ জিতাও, এমপি জিতাও, সিএম বানাও, সবকিছুর কৃতিত্ব কার? বুথের লোকের। কার কৃতিত্ব বলুন বলুন? বুথের লোক খুন করে, বুথের লোক খুন হয়, বুথের লোক নিজের ভাইকে মারে, বিশেষ করে মুসলমানের কথা বলছি, অমুসলিমদের কথা বলি, কারণ অমুসলিমরা সব ও সেটিং হয়ে গেছে এক জায়গায়, তুমি যত যাই করো এক জায়গায় হয়ে গেছে। ওই 2, 10, 15% এখন এদিক ওদিক করছে, বাকি সব সেটিং হয়ে গেছে। তুমি ভাবছো আলাদা, ও ভাবছে আলাদা, ছেড়ে দাও, ওদিকে আমি যাচ্ছি না। তোমরা আমরা যারা মুসলমান আছি, আমরা নিজেদের ভাই ভাই মারপিট করি তো নাকি?
কেন? আমার ওই এমএলএ কে জিতাতে হবে, আমার ওই এমপি কে জিতাতে হবে, আমার ওই মন্ত্রীকে জিতাতে হবে, এই জন্য লড়াই করেছো তো। এই বুথ লেভেলে যারা দাঁড়ায়, এই বুথে আর কোনো মুসলমান ক্যান্ডিডেট আর হতে, কেন? ওবিসির গোড়া মেরে দিয়েছে। শুনছেন? তাহলে এইটাকে খোলার দায়িত্ব আছে না? যদি খুলতে পারো তবে হবে। ওই খোলার জন্য একটা ছেলেই লড়াই করছে, যার নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী। বাকি কারো খেয়াল নেই। তোমাদের এলাকায় যে এমএলএ আছে তারও খেয়াল নেই, সে হয়তো বেচারি জানেই না। শুনছেন তো নাকি? সে জানেই না হয়তো। আর যদিও জানে, সে দেখছি তো বিরাট বিপদ, কিন্তু আমি যদি কাউকে গোপনেও বোঝাতে যাই, ওপরে যদি খবর চলে যায়, আমি নয় তার টিকিট হবে না। অতএব দরকার নেই, যাক জাহান নামে যাচ্ছে যাক, আমি আর একবার নিয়ে কিছু ইনকাম করে নিই। সে তার চিন্তায় আছে। আমার কথা কি খারাপ লাগলো নাকি? আমি প্রমাণ দিচ্ছি, এ তোমাদের নয়, এ তোমাদের নয়। এই মুসলমানকে সন্দেহ আছে। বলো কেন? এই কোরআনের বিরুদ্ধে একজন ফোর ক্লাস পাস করে না ফেল করা জানি না, কোরআনের বিরুদ্ধে একটা কথা বলেছে না? তোমাদের এমএলএ তো মুসলমান, কেস করেছে? তোর হাতে পাওয়ার আছে তো, কেস করেছে? কিন্তু এখানে এমএলএ মুসলমান নওশাদের নেই, কিন্তু নওশাদের ছেলেরা থানায় যে ডেপুটেশন দিয়ে কেস করেছে। খবর রাখো, কবে কালকে না পরশু করে যায়। হ্যাঁ, তাহলে বলো, ও যদি কোরআনের না হয় তো তোমাদের হবে? তাহলে ও কোরআনের বিরুদ্ধে কথা হয়েছে, একটা কেস করলে না, আল্লাহ পাওয়ার দিয়েছে। তা কালকে যখন তোমাদের কাউকে শেষ করা হবে, ও মনে হয় তোমাদের পাশে আসবে? এই রকম যারা দু নম্বর মুসলমানগুলোকে সব এই সেকুলার দলের নামে যারা মুসলিম বিদ্বেষী আছে, এরা সব টিকিট দেয়, প্রকৃত মুসলমানকে দেবে না। আর যদিও একটা প্রকৃত মুসলমান ছিল, মৌলানা মানুষ, ভালো মানুষ আগে ছিল, এখন প্রকৃত মুসলমান নেই। ভালো ঘরের লোক, আমি সব সম্মান দিয়ে বলছি, বাপ ভালো, মা ভালো, তারা যে দলের লোক তাদের দলে অনেক বড় বড় আল্লাহর ওলি আছে, আমি কাউকে ছোট করছি নি। কিন্তু ওই শুনেছি নাকি গোবরের সঙ্গে থাকলে নাকি আস্তে আস্তে গোবর হয়ে যায়, ভালো লোকটা খারাপ হয়ে গেছে। কথা বুঝে আসছে না? সেও একটা কেস করেনি, তাকে আবার জিজ্ঞেস করেছে, সে বলছে ওটা আমার বিষয় না, ও যার বিষয় তাকে যে জিজ্ঞেস করতে হবে। আরে তোর কোরআনের বিরুদ্ধে বলেছে, সে তো মৌলানা, তোর যদি দিল না কাঁদে, তাহলে মুসলমানের জন্য এই মৌলানার দিল কাঁদে মনে হয়? তাহলে এতদিন আলোর জন্যই ঝগড়া করেছিলি, যেটা আলো হয়ে গেলি ব্যাস। কিন্তু আব্বাস সিদ্দিকীকে দেখো, আমি জীবনে কথা দিয়ে যাচ্ছি, এত রেকর্ড হচ্ছে, আমি কোনোদিন দাঁড়াবো না, আমার নেতা হবার শখ নেই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হয়ে জন্মেছি, গোলাম হয়ে আছি, গোলাম হয়ে বাঁচবো, গোলাম হয়েই মরতে চাই। কিন্তু তোমাদের জন্য আমার প্রিয় ভাইটাকে দিয়েছি, তো ওকে তোমরা সাথ দাও। কেন? ভেতরে আমাদের লোক না থাকলে শুধু বাইরে চিনলে সমাধান।
তা আগামী দিন ওর সাথে যদি আরো গোটা 20-30 হয়, ওর হাতটা শক্তিশালী হবে না হবে না? দেগঙ্গার লোক যদি ওর সাথ দেয়, দেগঙ্গা যদি ওর লোক জেতে, আপনাদের অসুবিধা আছে? আপনারা সাথ দেবেন ওর? হাত তুলে দেখান না লম্বা করে হাত তুলে। আলেম ওলামারা গোপনে হাত রাখেন। আপনারা এক্ষুনি দেখে ফেললে একটু চাকরি বাকরি অনুমতি চলে যাবে। না, এই বাচ্চাদের দিকে এইসব রয়েছে, ওই দিকে তো নেই, এই দিকে আছে। হাত লম্বা করে তোলে, সাথ দেবেন তো? ঠিক বলছেন তো? হাত লম্বা করে তুলেছে। হাত না ভাই বোঝেন, ভাই বোঝেন, এগুলো ভাবেন। এই বীজখানে 2-3 মিনিট একটু বললাম, তার কষ্ট হলো। আপনি তো জানেন আমি আমার ভাইয়ের দিকে, জেনে শুনে ওয়াজ শুনতে এসছেন তো। কি দুনিয়ায় এত সংসার দেখলেন, স্বামী স্ত্রীতে ঠুকুর মুকুর হয় না হয় না? তারপরও আপনি বিয়ে করে ঠুকুর মুকুর হচ্ছে বলে মন খারাপ করলে হবে? আপনি জেনে শুনে করেছেন। কি চাচা চাচিতে ঝগড়া হয়েছে না? ও ক্যামেরা আছে, দেখে ফেললে বিপদ আছে। কি হয় না হয়? স্বামী স্ত্রীতে হয়তো নাকি? তো জেনে শুনে দেখে তুমি বিয়ে করেছো, তাহলে তো একটুখানি কষ্ট সহ্য করতে হবে। তা তুমি জেনে গেছো Abbas Siddiqui যখন এসছে, ও দিদি মোদির বিরুদ্ধে না বললে নামবে না, ও নওশাদ সিদ্দিকী ওর ভাই, ওর সাথ দেবে। তা তুমি জেনে শুনে যখন এসছো ভাই, একটু শুনতে হবে নাকি? এইটুকু তো কষ্ট সহ্য না করতে পারলে তাহলে সংসারটা টিকবে কি করে? কি গো আমার আব্বা, অসুবিধা হচ্ছে নাকি? হায় হায়, যা আসেন আলোচনার দিকে ফিরে যায়। আল্লাহ নবী দরবারে বাপ আর বেটা দুজনে চলে এসেছে বিচার দিতে। কি গো শুনছেন তো? আবার মনের মধ্যে আর একটা কথা হচ্ছে, কেউ কেউ ভাবছেন না তো যে হুজুর সব ঠিক আছে, জলসায় এসে বলছেন কেন? আবার কোন মৌলভী সাহেব এসে তো বলতে পারে যে আজকাল জলসাগুলোকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, বলতে পারে না? পারে না? যদি বলেন মৌলভী সাহেব, অমনি জিজ্ঞেস করা দরকার, রেড রোডে যখন মমতাকে ঈদের নামাজে হাজির হয় তখন আপনি বলেছিলেন যে নামাজকে নিয়ে আমার ধর্মকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, তাহলে এখানে বলছে কেন? তাহলে ওখান থেকে কিছু মাল দেয় নাকি মমতা? ওর বেলায় বলুন, এর বেলায় বলছে কেন? তবে আমাকে আনো, আমি হুজুর মৌলভী সাহেব মাল দেবো কোন, দাও আমাকে নিয়ে আসো। এখন তোর হাতে সব, ঠিক না বেটি? ইমামদের 3000 না 3500 দেয়, শুনছেন তো আমার কথা? শোনো, 10,000 15,000 20,000 করে নিয়ে আসো আগে। সাগরটাকে দিতে হবে তো, যেখানে টাকার খনি আছে সেটা আছে মমতার হাতে, সে তো চুরি করে বিক্রি করে দিচ্ছে সব। মমতা চোর না চোর না? জোরে বলো, কোনো সন্দেহ আছে কারো?